আমরা এই বর্বরোচিত হামলার হুকুমদাতা এবং এর সাথে জড়িত সকলকে দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি জোর দাবি জানাচ্ছি। সাদপন্থীরা এই নির্মম হত্যাকাণ্ড ঘটানোর মাধ্যমে এদেশে দাওয়াত ও তাবলীগের কাজ করার নৈতিক অধিকার হারিয়ে ফেলেছেন। তাই দাওয়াত ও তাবলীগের নামে তাদের সকল কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণার দাবি জানাচ্ছি। জামিয়াতুল মানহাল আল কওমিয়া উত্তরার আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলনে আমির হেফাজতের লিখিত বক্তব্য। মোহতারাম হাজরিন, আজ অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা জানেন, গত রাতে টঙ্গীর বিশ্ব Ijtema ময়দানে তাহাজ্জুদ নামাজরত এবং ঘুমন্ত দাওয়াত ও তাবলীগের সাথী ভাইদের উপর সাদপন্থীদের নৃশংস হামলার ঘটনা আমরা যারপরনাই বিস্মিত হতবাক হয়েছি। আমরা এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। তাদের এই সন্ত্রাসী হামলার চারজন নিরীহ, নিরস্ত্র, তাহাজ্জুদরত, জিকিররত, মোনাজাতরত তাবলীগের সাথী ভাই শাহাদত বরণ করেছেন। এছাড়া শত শত সাথী ভাই আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এদের মাঝে অনেকের অবস্থা আশঙ্কাজনক। আমরা এই বর্বরোচিত হামলার হুকুমদাতা এবং এর সাথে জড়িত সকলকে দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি জোর দাবি জানাচ্ছি। সাদপন্থীরা এই নির্মম হত্যাকাণ্ড ঘটানোর মাধ্যমে এদেশে দাওয়াত ও তাবলীগের কাজ করার নৈতিক অধিকার হারিয়ে ফেলেছেন। তাই দাওয়াত ও তাবলীগের নামে তাদের সকল কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণার দাবি জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, দাওয়াত ও তাবলীগের মেহনত নবীওয়ালা কাজ। এই কাজে যারা যুক্ত থাকবেন তাদেরকে নববী সিফাত ধারণ করতে হবে। পক্ষান্তরে সাদপন্থীদের বিগত 2018 সালের 1লা ডিসেম্বর ও গত রাতের কার্যকলাপ প্রমাণ করে তারা একটি সন্ত্রাসী গ্রুপ।
এ ধরনের সহিংস কার্যকলাপ ইসলাম কখনো অনুমোদন দেয় না। যারা এই সন্ত্রাসী হামলার সাথে জড়িত তারা কখনোই তাবলীগের লোক হতে পারে না। আমরা সরকারের কাছে আহ্বান জানাচ্ছি, গত রাতের সহিংসতা ও নাশকতার সঙ্গে যারা জড়িত সকল ব্যক্তিদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিতে হবে, একজনকেও ছাড় দেওয়া যাবে না। এছাড়া দাওয়াত ও তাবলীগের কাজের বর্তমান রূপ প্রতিষ্ঠা করেছেন মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি, যিনি উম্মুল মাদারিস দারুল উলুম দেওবন্দের সন্তান এবং এই কাজ তার প্রতিষ্ঠা লগ্ন থেকেই উলামায়ে কেরামের তত্ত্বাবধানে ও কিয়াদতে পরিচালিত হচ্ছে। অতএব দ্রুত সময়ে বাংলাদেশেও সার্বিকভাবে দাওয়াত ও তাবলীগের কাজ আলেম উলামাদের তত্ত্বাবধানে সাধারণ মানুষকে শান্তিপূর্ণভাবে তাদের ধর্মীয় কর্মকাণ্ড পরিচালনার সুযোগ দেওয়ার জন্য সরকারের নিকট বিশেষভাবে আহ্বান জানাচ্ছি। পাশাপাশি বাংলাদেশের আপামর তাওহীদি জনতাকে এই নবীওয়ালা কাজের সাথে সঠিকভাবে এবং উলামায়ে কেরামের অধীনে থেকে নিজেকে জুড়ে রাখার উদাত্ত আহ্বান জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা, ইসলামের আদর্শ হলো মানুষের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করা এবং কোনো ধরনের সহিংসতা ইসলাম সমর্থন করে না। তাই এহেন পরিস্থিতিতে ধর্মীয় সহনশীলতা, শান্তি ও সম্প্রীতি বজায় রাখার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি। মহিবুল্লাহ বাবুনগরী, আমির হেফাজতে ইসলাম।